দেখো একটু ভালো করে দেখাও।
তুমি তুমি বানছো মিয়া একবারে আমি
এই যে বাবু করো, এই দেখেন আল্লাহ মাশাল্লাহ সাইজ কেটে হাতে ধরেন তো, এটা বড় একটা পুরি হাতে ধরেন তো। এই তো দেখেন, দেখেন হাত ভইরা যায় নাকি, বিগ সাইজ।
দেখলে জিভ রে ভাই, কি দেখছেন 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 কি, এই যে এই যে এই যে এই যে এই যে পুরো রুই।
রুইয়ের বাচ্চা, রুইয়ের বাচ্চা,
এই দেখেন এই যে সাইজ দেখছেন, সাইজ সেই সাইজের পুঁটি। দেখা যাক আমাদের রাসেল শিকারি কি মাছ উঠায়। আর ওই যে ওই পাশে আমাদের আরেক শিকারি সোবান, এই দেখা যাক বসি ফালাইছে,
ওই পয়েন্টটা পাইছি আমরা।
সেই একটা পয়েন্ট পাইছি। এই সময় যেন এই ধরনের পুঁটি মাছ পাওয়া যায় ভাবতেও পারি নাই। কই লও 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 লও, এই যে এই যে এই যে এই যে এই যে টান্দা উঠাইলে লিখে পানিটা কি সুন্দর খেলতা ছিল মাছটায়।
সাইজ দেখ, সাইজ big size, big size,
কি কইলাম, দেখলে জিভ রে ভাই, দেখলে ভাই জিভ রে পানি আয় পরে ভাই।
big size না শোভা। এই সময় আমরা মাছ পাইতেছি, এটা তো শুকলে নাকি মামা?
হুম, এই যে আমাদের দুই বসি ফেলাইছে, দেখি কাঠটা আগে ওঠে। ওই যে একজনের টোম দেখা যায়, আরেকজনের টোম দেখা যায় না। এই যে রাসেল, এই যে মিস, এই যে এই যে আমাদের সোবান, এই যে এই যে এই যে এই যে এই যে
মিস মিস, এই যে সোবান দেখো মামা,
রুইয়ের বাচ্চা, রুইয়ের বাচ্চা।
রুইয়ের বাচ্চা,
ভাই অরিজিনালি ভাই আজকে দুজন ভাই আজকে জাল হয়ে গেছে ভাই।
অসাধারণ মাছ, অসাধারণ।
ভাই এই জালুয়া দুজন কই আছিল এই জেলেগুলি, এতদিন পরে এই জেলেগুলি দুজনের সন্ধান পাইছি ভাই। আজকে আমি নাই, আজকে আমি বিরত আছি ভাই।
হাঙ্গরের বাচ্চা, হাঙ্গরের বাচ্চা, এই যে হাঙ্গরের বাচ্চা, ওই হাঙ্গরের বাচ্চাটা তবে তো লয়ে যাবে।
এই যে এই যে এই যে
এই যে দাও, যাও সোবান দেখো,
এই যে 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 কি দেখছেন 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 কি, এই যে এই যে এই যে এই যে এই যে পুরো রুই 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 রুই।
ওরে বাবার বাবা, রুইয়ের বাচ্চা, রুইয়ের বাচ্চা। দেখ এই সাইজ ধরস না, এই সাইজ ধরস না, এই সাইজ ধরস না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো কেমনে খেলা, দেখছো দেখছো কেমনে কেমনে খেলা খেলা নিয়েছে, কেমনে নিয়েছে দেখছো।
সাইজ মোটা,
এই যে এই যে এই যে আটটা সরো আটটা সরো, ইস পেটটা পূজায় করা ডিম ভাই।
ডিম পরে।
এই সাইজ সাইজ ভাই সাইজ।
হাত ভরা যায়। নিচে হলো খুব লাগা বুঝছেন। এই এই যে
এই যে এই যে এই যে এ কি বেড়াপুরি?
হ্যাঁ বেড়া বলি সোজা সোজা সোজা। সব রাজারা মিটিং করতেছিল, এই রাজাগুলোর কেডা রে
হুম,
কেডা
এটা আমাকে সোবান ভাই টান দিয়ে তিন হাত পিছনে জায়গা দেখেন, এই যে আপনাকে দেখাইতেছি, দেখেন কেমনি তিন হাত পিছনে যায়। কিরে বাতাস তো কমছে, ফালাস না কে? এই যে দেখছেন, এই যে দেখছেন পিছনে পিছনে জায়গা টান দিয়া তিন হাত পিছনে জায়গা।
শোভান এত সুন্দর ঠোকর ইউজ করে মাথা লাগছে বাতাস। ভাই কি রে কই গেল?
সোবান উড়ান চাই।
এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে বেটাপুটি। ওই কিরে মিসকে কই হিট কই হিট কই
যা হবে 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 লাইনে থাকো।
মিস। আয় আমি না, এই আমি না, এই যে ভাই আমি, এই যে দেখছেন আমার আজকে বসায় রাখছে আজকে আজকে আমি ওই কিরে এই যে এই যে এই যে এই যে এই যে না মধু চলবো না ভাই।
মধু মধু
এই যে দেখেন, এই যে পুরির সাইজটা দেখাই, এই যে দেখেন, এই যে সাইজ দেখছেন, সাইজ সেই সাইজের পুঁটি ভাই।
রসমালাই রসমালাই।
পুঁটি দেখলে ভাই জিভে পানি এসে পড়ে ভাই।
কই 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 কই, এই যে পাখিটা উড়ে গেল গা, কই?
কই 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 কই
হুম,
ওই কিরে, এই যে এই যে এই যে
এই যে এই যে ভাই, এই যে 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 এই যে
কিরে কিরে মধু মধু।
ভাই, আজকে যে সাইজের পুঁটি পাইতাছি ভাই, একটা বেটা পুঁটি, একটা বেটা পুঁটি উঠে ভাই, দুইটা উঠে ভাই বেটি পুঁটি ভাই।
এই বছরে
ভাই কে খেয়ে আইসা পড়বেন ভাই, এই যে খালি উঠাইবেন আর কইবেন ওই কি রে ওই কি রে, এটি কি উঠাই কুমির থেকে। সোবান টান দে।
কিরে কিরে সবার কি হলো?
সোবানের ভাই হাত ব্যথা হয়ে গেছে ভাই, বুঝছেন ভাই? এই যে সকাল থেকে টানতাছে ভাই, আর যে টানটা দেয় না ভাই, টান দেখলে কইবেন ভাই এই সাইজের পুঁটি মাছ এত সুন্দর টান দেয় ভাই, টান দিলে মনে হয় নলা টানতাছে ভাই। আল্লাহ, আজকে ইয়ে আনলাম না, আজকে ছাতি টানালাম না, আজকে আজকে রোদ্রের ভিতরে বৈশা বৈশা আজকে।
তো সোবান তো আমাদের বিদায় নাকি? এখানে শেষ। তুমিও কি গুছাই ফেলেছ?
হ্যাঁ
আচ্ছা তাহলে এক কাজ করো মামা, মাছগুলা দেখা আমাদের, আমরা কি মাছ ধরলাম আজকে এই সময়ের ভিতরে।
এই যে আজকে
না মোটামুটি ভালোই সাইজ, বড়, অনেক বড় সাইজ মাশাল্লাহ।
ভালোই।
এত সাইজের, এত বড় সাইজ দেখেন মাছের বুক বুড়ি ছেড়ে দিছি, সাইজ বিশ বিকট সাইজ।
এই কিরে, এই
নামাও এ সাইজ দেখো, একটু ভালো করে দেখাও।
তুমি তুমি বানছো মিয়া একবারে মেহে
এই যে বাবু করো, এই সাইজ এক একটা বিগ সাইজ। কয় কেজি হইব?
বিগ বিগ সাইজ।
কয় কেজি হইব?
সাইজ মাশাআল্লাহ।
সাইজ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। ভাইজান আপনার মাছটি দেখি একটু, আমরা চলে যাবো এখন। আপনি মাছটি একটু দেখান।
ওই সবুজ ভাই একটু মাছটি দেখান।
এই যে ভাইয়েরাও এখানে মাছ মারছে মাশাআল্লাহ, সাইজ অনেক বড় না ভাই?
হুম, ভালোই আলহামদুলিল্লাহ।
মাছ ধরে কেমন মজা পাইলেন আজকে কোন? মানে মন ভরছে পুরির সাইজ এই বছরে মানে প্রথম
হ্যাঁ, কম পাইলেও সাইজ দেখে মনটা ভালো।
মন ভরছে না?
হ্যাঁ
কিন্তু আজকে মাছ মারতে পারতেন, কিন্তু বাতাসের জন্য আজকে মাছ মারতে পারেন না, এই তো
হ্যাঁ হ্যাঁ, মা বাতাস একটু।
মানে যন্ত্রণা করছে, ঠোক বোঝা যায় না। কিন্তু মাছ আজকে উড়া দুরা খাইছে নাকি?
হুম, একটু মাছটি দেখান। হুম,
দেখি ভাই একটু সাইজটি দেখি,
ওই যে ওই যে
এদিকে আর এটি।
একই আঙ্গুর।
আচ্ছা দেখি, দেখান দেখান কতটুকু মাছ ধরছেন। ভাইয়েরা এই সকালে আইছে, ভালোই মাছ ধরছে। কত দুই আড়াই কেজি হইবো এরকম হইব না? হ্যাঁ মাশাল্লাহ ভালো। দেখি ভাই একটু ফাঁক করেন, ফাঁক করেন, সাইজ দেখান। আরে মাশাল্লাহ, নিচে নামান, নিচে নামান থন। হ্যাঁ এই দেখেন, আল্লাহ মাশাল্লাহ সাইজ কে হাতে ধরেন তো ভাই, এটা বড় একটা পুরি হাতে ধরেন তো। এই তো দেখেন, দেখেন হাত ভইরা যায় নাকি? হুম মাশাল্লাহ। তো ভাই তো এখানে বিদায় আপনাদের, ভালো থাকেন, তাহলে চলে যাই। তো সোবান চলো আজকে, তা চলো সোবান আজকে আমরা জায়গা নাকি। তো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।